আল্লাহ পাক মহান রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, সেটা আপনি বুঝবেন কিভাবে? বোঝার কি কোনো উপায় আছে? আল্লাহ যে আপনাকে ভালোবাসে সেটা বোঝার কোনো উপায় আছে? হ্যাঁ, উপায় আছে। চারটি লক্ষণ, আমরা চারটি লক্ষণ নিয়ে আজকে আলোচনা করব। এই চারটি লক্ষণ যদি আপনার ভিতরে থাকে তাহলে বুঝতে হবে মহান রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে। সাধারণ জ্ঞানে এটা বোঝা যাবে না। আপনি যদি সাধারণভাবে চিন্তা করেন তাহলে বুঝবেন যে না, আল্লাহ আমাকে ঘৃণা করে, নাউজুবিল্লাহি মিন জালেক। প্রথমত যে লক্ষণটা আছে একটু মিলিয়ে দেখুন আপনার সাথে মিলে কিনা। প্রথমত যে লক্ষণটা আছে, আপনি যে দোয়া করেন আল্লাহর কাছে, বেশি থেকে বেশি পরিমাণে দোয়া করতেছেন, সে দোয়াগুলো কবুল হচ্ছে না। যখন বুঝতে পারবেন যে আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না, দেরি হচ্ছে কবুল করতে, যে কোনো দোয়া আপনি দোয়া করেন দোয়াগুলো কবুল হয় না, বেশি থেকে বেশি প্রচুর পরিমাণে দোয়া করতে হয় যে কোনো একটা দোয়া কবুল হওয়ার জন্য, তাহলে বুঝবেন মহান রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। অর্থাৎ আপনি যে দোয়া করতেছেন এই দোয়াটা আল্লাহর কাছে ভালো লাগতেছে, এই দোয়ার কারণে আল্লাহ খুশি হচ্ছেন, আর সেজন্য আল্লাহ এটা দিচ্ছেন না এক নগদ। যদি দিয়ে দেয় তাহলে তো আর দোয়া করবেন না আপনি। আপনার এই বিনয়ী ভাব, এই নম্রতা, এই ভদ্রতা আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়, সেজন্য আল্লাহ চায় যে আমার এই বান্দা আমার কাছে আরেকবার চাক, আরেকটু চাক। এটা ভালোবাসার লক্ষণ। আর যাদের দোয়া খুব শীঘ্রই কবুল হয়ে যায় বুঝতে হবে আপনাকে আল্লাহ ভালোবাসেন না। দোয়া করছেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে, আল্লাহ ভাব ফেরেশতাদেরকে বলতেছে, এই ফেরেশতা ও কী চায় ওরে দিয়ে দাও, সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। তো বুঝতে হবে তার প্রতি আল্লাহর ভালোবাসা নাই, কমতি আছে। বিপদ, 2 নাম্বার হচ্ছে বিপদ। বিপদ আসবে আপনার, ঘন ঘন বিপদ, বিভিন্ন দিক দিয়ে আপনার বিপদ আসবে। আপনার আর্থিকভাবে বিপদ আসতে পারে, আপনার পারিবারিকভাবে বিপদ আসতে পারে, আপনার জমি সংক্রান্ত বা অন্যান্য যে কোনো বিষয়ে আপনার বিপদ ঘন ঘন বারবার বিপদ আসতেই থাকবে। যে বেশি থেকে বেশি পরিমাণে বিপদ আসলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। অর্থাৎ আপনাকে এই বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করতেছেন যে আমার বান্দা এখনও কি আগের মতো আছে কিনা, আমাকে ভালোবাসে কিনা, আমাকে ভুলে গেল কিনা। এই বিপদ দিয়ে আল্লাহ পাক টেস্ট করেন, এক্সাম নেন আমাদের। তা আমরা যদি এই এক্সামগুলোতে উত্তীর্ণ হতে পারি ইনশাআল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দা হিসাবেই থেকে যেতে পারবো ইনশাআল্লাহ। 3 নাম্বার, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। আপনার যে প্রিয় জিনিস আছে, আপনার আপন জিনিস, সেই আপন জিনিসটা কেড়ে নেবেন। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছিল তার প্রিয় জিনিসটা কুরবানি করার জন্য। এটা কিন্তু বিশাল বড় একটা এক্সাম।
আমাদের দেখবেন এরকম প্রিয় জিনিস আল্লাহ পাক কেড়ে নেবেন। আপনার সন্তান কেড়ে নিতে পারেন, আপনার আপনজনকে আল্লাহ পাক নিয়ে যেতে পারেন। আপনার যে চাকরি, আপনি যে চাকরির মাধ্যমে আপনার চলতেছেন, সে চাকরিটা আপনার চলে যেতে পারে। আপনার ব্যবসা, আপনার বিজনেস, সেই বিজনেসে লস হইতে পারে, ধ্বংস হইতে পারে। এরকম বিভিন্ন ধরনের বিপদ আল্লাহ আপনাকে দিবে, দিয়ে আপনাকে টেস্ট করবে, এক্সাম নেবে। আর এই বিপদগুলো যখনই আসবে তখনই বুঝতে হবে যে মহান রব্বুল আলামিন আমাকে খুব ভালোবাসেন। একাকিত্ব, লাস্ট সর্বশেষ 4 নাম্বার, সেই একাকিত্ব, আপনি একা হয়ে যাবেন। আপনি দেখবেন আপনার আশেপাশে মানুষজন আছে, চারিদিকে মানুষজন আছে, অভাব নাই, কিন্তু আপনি একা হয়ে যাবেন। আর এই লক্ষণগুলো থাকলে বুঝতে হবে মহান রব্বুল আলামিন আপনাকে বেশি থেকে বেশি পরিমাণে ভালোবাসেন।